জানতেও পারবে না। Filter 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 filter. Hello, আসসালামু আলাইকুম। সবাই কি খবর, কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আরিফুল রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপনাকে ও আসসালামু আলাইকুম। প্রথম কমেন্ট, thank you. Kabir Khokon, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। নুরুল ইসলাম, মাশাআল্লাহ, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আনায়াত হোসেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। আর কেমন আছেন? আমি ভালো আছি। আরিফুল ভাইয়া, আপনি কেমন আছেন? যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য শ্রেষ্ঠ, যথেষ্ট। Thank you, অসাধারণ। আচ্ছা, আমি কাতার থেকে দেখছি, thank you. থাপড়ায় দাঁত ফালা দিব। আসসালামু আলাইকুম ফারহান আপু। ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও আসসালামু আলাইকুম ভাইয়া, কী খবর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আমি দেখছি সাউথ আফ্রিকা থেকে। তোমার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা হচ্ছে কবির ভাই নারায়ণগঞ্জে। আচ্ছা, ব্যস্ত জীবন প্রার্থনাকে কঠিন করে, কিন্তু প্রার্থনা ব্যস্ত জীবনকে সহজ করে। ফারহানা আপু, আমি উডাঙ্গা থেকে দেখছি, thank you. আচ্ছা, আল্লাহ ছাড়া কেউ আপনাকে প্রকৃত সুখ দিতে পারবে না, একদম অনেক সুন্দর লাগছে, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? নাই, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আব্দুর রহমান হোসেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। বাসা সবাই কেমন আছে? ভালো আছে ভাইয়া, আপনার বাসা সবাই কেমন আছে? অনেক সুন্দর লাগছে, thank you. Yusuf Ali, thank you. সবাই কেমন আছেন? সবাইকে ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আচ্ছা, ফিরে এসো রবের পথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? রুবেল রানা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও আসসালামু আলাইকুম।
তোমার অনেক কথা আমি শুনি, তোমার অনেক ভিডিও আমি দেখি, অসংখ্য ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ ভাই আমার ভিডিও দেখার জন্য, কমেন্ট করার জন্য। আনসার ইসলাম জীবন, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম নাতি, কী খবর, কেমন আছেন? মানুষ মানুষের জন্য সবার প্রতি একদিন চলে যেতে হবে, কেউ এই জগতে একদম। নাতি আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ আপু কেমন আছেন? ঠিকানা কোথায়? আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ। মার্কটা একটু খুলেন। আচ্ছা আসসালামু আলাইকুম, আমি ইন্ডিয়া থেকে বলতেছি। নাতি আপনার বাড়ি ইন্ডিয়া কবে হলো? আসসালামু আলাইকুম জীবন নাতি ভাই কেমন আছেন? এই তো আলাইকুম। আচ্ছা এখন শোনা যাচ্ছে। আচ্ছা আমার ফ্যামিলিতে সবাই ঘুরে যাবেন। অবশ্যই ভাইয়া, thank you, অসাধারণ লাইফ। আচ্ছা কেমন আছেন সম্মানিত? ভালো আছি নাতি, আপনি কেমন আছেন? আচ্ছা মুখের মাস্কটা একটু খোলেন। মাশাল্লাহ। আলমগীর কবির খান। আচ্ছা আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? কি রে তুই খা, আমি খাইতাম না,
আরে কি খাইবো আমি?
না খাইলে দিয়ালা। তারপরে দাঁত ফালাই দিমু।
এরপর একজন টিয়া জানার কথা আমি 20-25 বইলা এই যে আমার টিয়া দিতে না ভাই সব আছে তুই দেখ।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। জুতার বাড়ি চিনস? জুতার বাড়ি ফাজিল কোন হানকারের। তুমি কোথায় থেকে বলছো? আমি নারায়ণগঞ্জ থেকে বলতেছি ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখো আপনার মন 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 মন। আমি একটু অসুস্থ ভাইয়া, আমি ইন্ডিয়া থেকে দেখতাছি। তাই নাকি? আশরাফুল ভাইয়া আপনি ইন্ডিয়া থেকে দেখতেছেন? Thank you India থেকে লাইভ দেখার জন্য। রোজিনা, আচ্ছা অনেকগুলো কমেন্ট চলে গেছে, ওই ছেলের সাথে কথা বলতেছিলাম। তাহামনি আপু আমি আপনাদের অনেক ছোট, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। Thank you, অবশ্যই করব। আচ্ছা চায়ের রাজধানী সিলেট, সবাইকে স্বাগতম। Thank you ভাইয়া।
তানজিমুল ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি, আমি ভালো আছি। তুমি 132 জন নাকি 29 জন? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে আসসালামু আলাইকুম। কী খবর, কেমন আছেন? আচ্ছা, অনেকের কমেন্ট মিস হয়েছে, সরি তার জন্য, কারণ আমি আগের মতো করে স্পিডে কমেন্ট পড়তে পারি না, কারণ একটু আমি অসুস্থ আছি। ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? কে ধন্যবাদ করে। আচ্ছা, তোমার কথা অনেক ভালো লাগে, thank you আমার কথা ভালো লাগার জন্য। আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। শেয়ার করার জন্য আমি জোর করব না, তবে লাইক করবেন, কমেন্ট করবেন। আচ্ছা, শোনায় মোরানো, আমি ইন্ডিয়ার থেকে বলতেছি, আমি সারপ্রাইজ কি একটু সাপোর্ট করবেন, শেয়ার করবেন, রিয়েক্ট দিবেন প্লিজ। আচ্ছা, ইনশাল্লাহ। How are you? I am fine, thank you. আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইলিশের বাড়ি চাঁদপুর থেকে দেখতেছি, thank you. আচ্ছা, ইলিশের বাড়ি চাঁদপুর ভাইয়া, অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ইলিশ মাছ খাওয়াইলে তো আরও ভালো হইতো। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। আপু এখন কয়টা বাজে? এখন হচ্ছে 9টা মনে হয় বাজে। আচ্ছা, আনসারুল ইসলাম জীবন, প্রতিটা পেজে একটি ফলোয়ার আর হলো, এই কমেন্টটা পড়তে হবে। ফলো ফলো পেজে প্রাণ ভোমরা, যারা প্রতিদিন পেজের ভিডিওগুলোকে পোস্টগুলোকে সবার মাঝে শেয়ার দিয়ে ছড়িয়ে দেয়, বুঝে নেবেন ওই ফলোয়ারটা আপনার পেজের শুভাকাঙ্ক্ষী। অবশ্যই অবশ্যই, একদম অনেক সুন্দর কমেন্ট জীবননাথি। আচ্ছা, যে লাখপতি লাগাইছেন ম্যাম। ও আপু কারে আবার ও ছেলে বলে যে বাইক কিনবে, বলেন বাইক কিনা কি ও বাইক কিনতে চাইলেই কি আমি ওরে বাইক কিনতে দিব বলেন তো? মানে মোটর সাইকেল কিনতে চাইতেছে, এইটাতে আমি একদম রাজি না, কারণ আমি এই জিনিসটা পছন্দ করি না। দরকার হয় চার চাক্কা কিনা দেবো যদি আল্লাহ কখনো তৌফিক দেয়, কিন্তু আমি বাইক কিনতে ওরে অনুমতি দিব না কোনোদিনও না। আমি কি আছি? আছেন ভাইয়া, আব্দুর রহমান হোসেন ভাইয়া। আচ্ছা, ইন্ডিয়া থেকে ধর্ম। ইলিশের বাড়ি চাঁদপুরে ঘুরে যান, ইলিশ খাইয়া যান। ভাইয়া ইলিশ পাঠাই দেন, গিয়ে খাইয়ে আসতে পারবো না ভাইয়া। একদম রাইট বলছেন নাতি ভাই, নাতির কমেন্টটা অসাধারণ। How are you, who are you? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কি কইরেন আপনি? কোথা থেকে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় জানাবেন? আমার হোম ব্রাহ্মণবাড়িয়া। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। শফিকুল ইসলাম, আপনি কোথায় থাকেন? আচ্ছা ওই আপু, আপনি কোথায় থাকেন? আমি নারায়ণগঞ্জে থাকি ভাইয়া। আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে, বাবার বাড়ি হচ্ছে। কেমন আছেন আপু? ভালো আছি। ফারুক হা you I তো I am fine, thank you. Rudi আচ্ছা লাইভ কাইটা দিই। বাংলাদেশ শামিম
কি এটা পরে
না, এসব হুন্ডার মুন্ডার না, কিনলে চার চাক্কা কিনে দিব
যাব কথা না দেখি কত।
না। কষ্ট ভরা জীবন, আপনি কোথায় থেকে, পরিচয়টা কি? আপনার লাইভ আমি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি? ভালো আছেন? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও আসসালামু আলাইকুম। আচ্ছা আমি এখন রেখে দিব, ছেলে রুটি খাবে তো, রুটি গরম করে দিতে হবে। আপু মুখটা দেখা যাবে কি? 40 সালে মুখ দেখাবো, ঠিক আছে। আপু ভাগিনাকে মোটর সাইকেল কিনে দিয়েন না, এটা বিপদ টেনে আসে একদম। ওর কপালে আলিক্ষি, ওর কপালে মনে আলিক্ষি নেমাইছে, এই জন্য পাগল হয়েছে। এটা আজকে আমার 2 বছর যাবৎ কেনার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু কখনোই না। আনসার ইসলাম, জীবন একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, তাই আপনার জন্য যে শুভাকাঙ্ক্ষী তাকে নিয়ে সন্তুষ্ট থাকেন, সেটা আমি বিশ্বাস করি একদম ভাইয়া। একটা মানুষ আসলে সবার কাছে ভালো হইতে পারে না, আর কেউ যদি কারো ভালো করে অন্যের কাছে সেটা ভালো নাও লাগতে পারে। ধরেন আমি আপনার ভালো চাই, কিন্তু এই জিনিসটা কিন্তু অনেকে পছন্দ করবে না, বা আপনি আমার ভালো চান, আপনি আমার পাশে আছেন বা কেউ আমার পাশে আছে, এটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, বা এরকমটাই। মানে একটা মানুষ কখনো সবার কাছে প্রিয় হতে পারে না, সবার কাছে ভালো হতে পারে না। তো যার মন মানসিকতা যেমন, সে ঠিক তেমনভাবেই দেখবে, এটাই স্বাভাবিক। তো সবার জন্য দোয়া রইল, আবার ধরেন আমি একটা ভিডিও বানাই, আমি স্বামী স্ত্রী নিয়ে ভিডিও বানাই, এটার জন্য যে কত মানুষের কত মাথা ব্যথা, আমি কেন স্বামীকে নিয়ে ভিডিও বানাই। আরে আমার ভিডিও এভাবেই ফেসবুক পছন্দ করে, আমার ভিডিও এভাবেই ফেসবুকে ভাইরাল হয়, তো আমি তো এভাবেই ভিডিও বানাবো। তো কারো ভালো আসলে কেউ দেখতে পারে না, এটাই স্বাভাবিক। তবে কারো কথায় কান্না দিয়ে নিজের বুদ্ধিতে সামনে এগিয়ে যাওয়া ভালো, কারো কথা শুনে পিছনে পড়ে থাকার দরকার নাই। আর আরেকটা কথা আমি বিশ্বাস করি, যে যাকে নিয়ে বেশি সমালোচনা করবে, যে সমালোচনা করবে সে পিছনে পড়ে থাকবে, আর যাকে নিয়ে সমালোচনা করবে সে তাকে আল্লাহ উপরে উঠাই দিবে। আমি এটা মানে আমাকে দিয়ে আমি প্রমাণ পাইছি। তো আমি সবার জন্য দোয়া করি, কে দেখতে পারলো কে দেখতে পারলো না, কে ভালো বললো কে খারাপ বললো, I don't care, তাতে আমার কিছু আসে যায় না। আল্লাহ আমাকে ভালো বললেই আমি ভালো। আল্লাহর কাছে যদি একটা বান্দা ভালো থাকে, মানুষের কাছেও ভালো এমনিই হয়ে যাবে, ঠিক আছে? আল্লাহর ভালোবাসা পাইলে মানুষের ভালোবাসা এমনি হয়ে যাবে। অনেক কথাই বলছি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Sohel Rana, thank you star দেওয়ার জন্য। অনেকের কমেন্ট মিস হয়েছে, তার জন্য সরি। জীবনাথি thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। জি আপু ঠিক কথা গুলো বলছেন। হ্যাঁ ভাইয়া, আসলে ধরেন সবার জন্য ভালোবাসা রইল। Thank you Sohel Rana ভাইয়া, আপনার জন্য শুভকামনা, ভালোবাসা রইল। কে ভালো বললো কে খারাপ বললো, আসলে কারো ভালো কিন্তু কেউ দেখতে পারে না, তাই না? তো আল্লাহ যাকে ভালোবাসে তাকে কিন্তু আল্লাহ উঠায়, তাকে কিন্তু আল্লাহ পেছনে ফেলে রাখে না, আল্লাহ নিজ দায়িত্বে তাকে উঠায় দেয়। আর যে যাকে নিয়ে হিংসা করে সমালোচনা করে তাকে আল্লাহ পিছনে ফালায় রাখে। তো আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি আজকের মতো রাখি, আবার আসবো, কেমন? ছেলেকে খাবার দিতে হবে। আল্লাহ হাফেজ। অনেকের কমেন্ট মিস হয়েছে, রাইট কইছেন নানি, আপনাকে ধন্যবাদ নানি। আপনি আপনার গতিতে চালিয়ে যান, পুরো অনলাইনবাসী আপনার সাথে আছে ইনশাল্লাহ। Thank you, thank you নাতি, thank you so much. আসলেই কে হিংসা করলো আমাকে নিয়ে, কে আমাকে দেখতে পারলো না, কে আমাকে নিয়ে, ওই যে ওর অনেক খিদা লাগছে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ নাতি, আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
চা।
কোন হানে দিয়া জানি লাইট কাটে, ওইটাও ভুল গেছে।
চা।
খুব সুন্দর কথা বলছেন, thank you সবাইকে, সবাইকে ধন্যবাদ।